সিমে ভাজি বানালে গরম ভাত দিয়ে খুব সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত S Ayesha kitchen. আজকে রেসিপি আলু সিমে ভাজি বানাবো খুব কম মশলায়। কিভাবে বানায় দেখতে থাকুন। চুলে ধরা নিয়ে নিচে এখন কড়াই বসাই দেবো।
সদাগর নারায়ণ।
কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। পেঁয়াজ মরিচ কাটে নিচে এখন দিয়ে দেবো। পেঁয়াজ লাল হলে ভাজি করে দেবো। পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন সিমে আলু দিয়ে দেবো। জিরে, হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো ভালো করে নেড়ে করে দেবো। এখন ঢাকে দেবো। ঢাকনি তুলে ভাজিগুলো উল্টে দেবো। কি সুন্দর হয়েছে ভাজিগুলো। আলু আর সিমে ভাজি বানালে গরম ভাত দিয়ে খুব সুস্বাদু হয়। ভাজি হয়ে গেছে, এখন নামে নেব। একটা প্লেটে নামে নেব ভাজিগুলো। ভাজিগুলো খুব সুন্দর হয়েছে। ভাজিগুলো হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।